সামনে পিছনে যত উম্মত দেখানো হয়েছে, এই সমস্ত উম্মত আর কোন নবীর না, আর কোন নবীর না। ওই সমস্ত উম্মত আপনি বিশ্ব নবীর। জোরে বলেন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উম্মতের কারণে কিয়ামতের কঠিন ময়দানে নবীজি গর্ব করবেন, ফখর করবেন। এক হাদিসের মধ্যে বলা হয়েছে, জান্নাতের ভিতরে উম জান্নাতের জান্নাতি উম্মতের কাতার হবে একশত বিশ কাতার, এর মধ্যে উম্মতে মুহাম্মদীর কাতার হবে আশি কাতার। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে উম্মতের কাতার হবে একশত বিশ কাতার, এর মধ্যে উম্মতে মুহাম্মদীর কাতার হবে আশি কাতার। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী মিলে কাতার হবে চল্লিশ কাতার। আমাদের নবীর শুধু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নবীর উম্মতের কাতার হবে আশি কাতার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের দ্বারা নবীজির সিরত সুরত এবং নবীজির শান মানের আলোচনা কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আস ইবনে ওয়াইলকে কয়জনে চিনে? এই জন্য আল্লাহ বলেন এই সূরার মধ্যে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ওগো নবীজি, আপনাকে যারা আবতার বলে, আপনার শত্রু যারা, তারাই আবতার, তারাই নির্বংশ। জোরে বলেন ঠিক কিনা? আজকে আস ইবনে ওয়াইলের নাম নিশানা কেউ জানে না, আস ইবনে ওয়াইলকে কেউ চিনে না। আমাদের নবীকে গোটা পৃথিবীতে এমন কোনো বেঈমান নাই, নাস্তিক নাই যে আমাদের নবীকে চিনে না। জোরে বলেন ঠিক কিনা? এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার পরের বার আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওগো নবীজি, আমি আপনাকে গোটা জগতের জগতের জন্য রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা জগৎবাসীর জন্য আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? নবীজির শান মান মর্যাদা দুনিয়াতেও ছিল, কিয়ামতের মাঠেও থাকবে, জান্নাতেও থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করার পরে কিয়ামতের মাঠে যখন বিচার শুরু করবেন, সমস্ত নবীদেরকে বলবেন, পয়গম্বরদেরকে বলবেন, আপনারা হলেন নিষ্পাপ মাসুম, যান জান্নাতের মধ্যে চলে যান, আপনাদের কোনো হিসাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামকে বলবেন, আপনি হলেন প্রথম নবী, যান আপনি জান্নাতের মধ্যে চলে যান, আপনার কোনো হিসাব হবে না। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের সামনে যাবেন, গিয়া দেখবেন জান্নাতের গেট তালা দেওয়া, কর নাড়া দিবেন আর বলবেন, হ জান্নাতের প্রহরীরা, জান্নাতের গেটটা খুলে দাও না। ভিতর থেকে আওয়াজ আসবে, মান আনতা, কে আপনি? আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি হলাম আদম সফিউল্লাহ। জান্নাতের প্রহরীরা ডাক দিয়া বলবেন, না না না, এখনো সময় হয় নাই, অপেক্ষা করেন। তারপর যাবেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম গিয়া বলবেন, হ জান্নাতের প্রহরীরা, জান্নাতের গেটটা খুলে দাও না। ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি, আপনার পরিচয় দিন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ। জান্নাতের প্রহরীরা ডাক দিয়া বলবেন, না না না, এখনো সময় হয় নাই, অপেক্ষা করেন। তারপর যাবেন আল্লাহ পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম গিয়া বলবেন, হ জান্নাতের প্রহরীরা, জান্নাতের গেটটা খুলে দাও না। ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি? আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, আমি হলাম মুসা কালিমুল্লাহ। জান্নাতের প্রহরীরা ডাক দিয়া বলবেন, না না না, এখনো সময় হয় নাই, অপেক্ষা করেন। তারপর যাবেন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম গিয়া বলবেন, হ জান্নাতের প্রহরীরা, জান্নাতের গেটটা খুলে দাও না। ভিতর থেকে আওয়াজ আসবে, কি আপনি, আপনার পরিচয় দিন। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি হলাম ঈসা রূহুল্লাহ। জান্নাতের প্রহরীরা ডাক দিয়া বলবেন, না না না, এখনো সময় হয় নাই, অপেক্ষা করেন। আবার নবীরা বলতে থাকবে, কার জন্য অপেক্ষা করব? আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। এবার জান্নাতের প্রহরীরা ডাক দেয়া বলবেন, হ্যাঁ নবীরা, ভালো করে শুনো, কত নাম শুনি, আদম শুনি, ইব্রাহিম শুনি, মুসা শুনি, ঈসা শুনি, এখনো পর্যন্ত মুহাম্মদ নাম তো শুনি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলা হবে উনি কোথায়? এবার নবীরা বলতে থাকবে, উনি তো কিয়ামতের কঠিন ময়দানে মাকামে মাহমুদের নিচে সেজদার মধ্যে পড়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত ওনার উম্মতের চূড়ান্ত ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে পা রাখবেন না। এবার জান্নাতের প্রহরীরা ডাক দেয়া বলবেন, হ্যাঁ নবীরা, ভালো করে শোনো, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে পা না রাখবেন ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতের অনুমতি নাই, পারমিশন নাই, কোন নবীর উম কোন নবীর পারমিশন নাই জান্নাতে ঢোকার। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে পা না রাখবেন ততক্ষণ পর্যন্ত কোন নবীর পারমিশন নাই, অনুমতি নাই জান্নাতে ঢোকার। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি নবী দামি, নবীর উম্মতও দামি। আমার পরে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিবেন, জিবরাইল ঘোষণা করে দাও, যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জান্নাতের ভিতরে না ঢুকবেন ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতের অনুমতি নাই জান্নাতে ঢুকার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে সবার শেষে আসলাম, কিন্তু আমরা জান্নাতে ঢুকার আগ পর্যন্ত কোন নবীর উম্মতের জান্নাতের ঢুকার পারমিশন নাই, অনুমতি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি মন ঘাবড়েন না, মন ঘাবড়েন না। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আস ইবনে ওয়াইল আপনাকে আবতার বলে, আস ইবনে ওয়াইল আপনাকে নির্বংশ বলে, আস ইবনে ওয়াইল আপনাকে আটকুরা বলে। ওগো নবীজি, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ করে একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে আগমন করলেন। আগমন করার পরে নবীজির চোখের মধ্যে তন্দ্রা চলে আসলো, নবীজি ঘুমিয়ে পড়লেন। আবার হঠাৎ করে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল, নবীজি আবার মুস্কি মুস্কি হাসতেছেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো কিছুক্ষণ ঘুমিয়েছিলেন, এবার আপনি মুস্কি হাসলেন কেন? এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবীরা, এই মুহূর্তে মহান আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন বলে একখানা সূরা নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি প্রশ্ন করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কাউসার কি? সাহাবীরা বলে, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। এবার নবীজি বলেন, ও সাহাবীরা, হাউজে কাউসার হলো জান্নাতের একটি নহরের নাম, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন বলে ওয়াদা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীজির শান মান বর্ণনা করতে গেলেও সারা রাত চলে যাবে, শান মান বর্ণনা করে শেষ করা সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? নবীজি আল্লাহর দল করতে গিয়ে মায়ের খেয়েছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। এই জন্য মহান আল্লাহ খুশি হইয়া তার হাবিবকে দাওয়াত করে সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহা জান্নাত জাহান্নাম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার এটাও আমার কথা না, পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আল্লাহ বলেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এইবার মসজিদে আকসা থেকে সাত আসমান পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রাণের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জিবরাইল, আমার বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খেয়েছে, আমার বন্ধু তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছে, আমার বন্ধুকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস একটা স্পেশাল গাড়ির মাধ্যমে বাইতুল মুকাদ্দাস নিয়ে চলে যাও। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পরে আমার বন্ধুর মাধ্যমে সমস্ত পয়গম্বরের সমস্ত পয়গম্বরের সামনে নবীজি দুই রাকাত নামাজ পড়াইছেন। এরপর থেকে নবীজির নাম হয়ে গেল ইমামুল মুরসালিন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এই বাইতুল মুকাদ্দাস থেকে আরেকটা স্পেশাল গাড়ির মাধ্যমে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, ওইভাবে সাত আসমান টপ টপকাইয়া সিদরাতুল মুনতাহা টপকাইয়া আরশে আজিমের মধ্যে নিয়ে চলে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যখন জান্নাতের মধ্যে নিয়ে গেলেন, নবীজি নিজ চোখে ওইভাবে জান্নাতের যে হাউজে কাউসারটা দেখে এসেছেন। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, এই হাউজে কাউসারের পানি যে ব্যক্তি একবার পান করবে কিয়ামতের কঠিন ময়দানে দ্বিতীয়বার আর তার পানির পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন গ্লাস দ্বারা পানি পান করাইবেন। গ্লাসের সংখ্যা কি পরিমাণ হবে, পেয়ালার সংখ্যা কি পরিমাণ হবে, আকাশে যত নক্ষত্র আছে তারকা আছে তার চাইতেও বেশি পরিমাণ পেয়ালার সংখ্যা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইভাবে একদল উম্মত পানি পান করার জন্য যাবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছাকাছি যাওয়ার পরে একটি পর্দা ফেলে দিবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার হাবিব, আপনার উম্মত না, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে আসার পরে তারা নতুন নতুন বেদাত আবিষ্কার করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, নতুন করে ইসলামের মধ্যে কোনো বেদাত আবিষ্কার করা যাবে না। আল্লাহর রসুল যে ইসলাম আমাদের মধ্যে রেখে গিয়েছেন সেই ইসলামই আমাদের পালন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়েছেন। পরে আয়াতে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবীজি আপনাকে কাউসার দিলাম, তার শুকরিয়া দান আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। পরে আয়াতে আল্লাহ বলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওগো নবীজি আপনি আবতার না, নির্বংশ না, আপনার সূত্র যারা আস ইবনে ওয়াইল আবতার, আপনাকে যারা নির্বংশ বলে তারাই আবতার। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আলোচনা করলাম আপনারা শুনলেন, উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। মুহতারাম হাজরিন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাটা খুবই জরুরি। যেইভাবে পুরুষ মাদ্রাসা জরুরি, যেইভাবে স্কুল কলেজ ভার্সিটি জরুরি, এইভাবে একটি মহিলা মাদ্রাসা এখানে এটাও জরুরি। আপনার মেয়ে দিন শিখবে, আপনার মেয়ে হাদিস শিখবে, আপনার মেয়ে নামাজ শিখবে, আপনার মেয়ে সবকিছু শিখবে। এখানে একটা মেয়ে যদি পর্দাওয়ালা হয়ে যায় তাহলে পুরা পরিবারটা পরিবর্তন হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সকলেই এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, সকলেই এই মাদ্রাসার মধ্যে আপনার মেয়েকে দিবেন, আপনার নাতিকে দিবেন, আপনার বাতিজিকে ভর্তি করবেন। আপনার মেয়ে দিন শিখবে, কোরআন শিখবে, কোরআন শিখে আপনার ঘরটাকে পরিবর্তন করবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম আপনারা শুনলেন, উভয়কে সহিহ আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।